FFWS BD 2025 এই টুর্নামেন্টের পরবর্তী ম্যাচ কত তারিখ আর এই টুর্নামেন্টের পরবর্তী ম্যাচগুলোতে তোমরা কে কে খেলতে পারবে একদম সুন্দরভাবে পানির মতো ক্লিয়ার করে তোমাদেরকে বুঝিয়ে দিব। So guys, Free Fire tournament সম্পর্কে সকল আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। দেখো গাইস, অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে FFWS BD 2025 টুর্নামেন্টের ইন গেম কোয়ালিফায়ার ম্যাচ। তোমরা সকলে কিন্তু জানো এই টুর্নামেন্টের ইন গেম কোয়ালিফায়ার ম্যাচ হয়েছে 22 আগস্ট এবং 23 আগস্ট এই দুই দিন। তাছাড়া তোমাদেরকে যদি এখানে টুর্নামেন্টের পরবর্তী ম্যাচ আমি দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো টুর্নামেন্টের knockout stage week 1 and knockout stage week 2। Knockout stage week 1 মানে টুর্নামেন্টের পরবর্তী ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে 12 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত, আর নকআউট স্টেজ উইক 2 অনুষ্ঠিত হবে 19 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর পর্যন্ত। সো গাইস, এখানে তো দেখতে পারতেছো টুর্নামেন্টের পরবর্তী ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে 12 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর এবং কি 19 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর। চলো গাইস, এবার তোমাদেরকে দেখিয়ে দেই 12 সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের মধ্যে থেকে কোন কোন স্কোয়াড খেলতে পারবে। তার আগে গাইস ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো। গাইস, তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে 100% বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। সো গাইজ, চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের মধ্যে থেকে কোন কোন স্কোয়াড FFWS BD টুর্নামেন্টের উইক 1 স্টেজ অ্যান্ড উইক 2 স্টেজের মধ্যে খেলতে পারবে। যেমনটা তোমরা এখানে দেখতে পারতেছো এই টুর্নামেন্টের লিডার বোর্ড, এই লিডার বোর্ডটি কিন্তু এখনো লক করা আছে গাইস। আর এখানে কিন্তু বলতেছে টুর্নামেন্টের ভিতর প্রথম যে ম্যাচগুলো হয়েছে ওই ম্যাচগুলোর মধ্যে কেউ হ্যাক বা কোনো প্রকার গ্লিচ ইউজ করছে কিনা তা নির্বাচন করতেছে। যারা হ্যাক বা কোনো প্রকার গ্লিচ ইউজ করবে তারা কিন্তু সরাসরি টুর্নামেন্ট থেকে অযোগ্য বলে ঘোষিত হবে। সো গাইস, এই লিডার বোর্ডের ভিতরে কিন্তু হ্যাকিং চেক করার পরে 1 থেকে 100 নম্বর স্কোয়াড পর্যন্ত লিস্ট দিয়ে দিবে। আর তোমাদের মধ্য থেকে যে 16টি স্কোয়াড এই লিডার বোর্ডের ভিতরে 1 থেকে 16 নম্বরের ভিতরে থাকতে পারবে ওই 16টি স্কোয়াডে কিন্তু এই টুর্নামেন্টের পরবর্তী ম্যাচগুলো খেলতে পারবে। এবং আরও দুইটি স্কোয়াড কিন্তু সরাসরি এই টুর্নামেন্টের নকআউট স্টেজে আমন্ত্রিত। ওই দুটি টিম হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ দুইটি team RHK and Job Breakers. RHK and Job Breakers সহ মোট 18টি টিম কিন্তু এই টুর্নামেন্টের নকআউট স্টেজে খেলবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। এই টুর্নামেন্ট সম্পর্কে তোমাদের যদি আর কোনো কিছু জানতে হয় কিংবা কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। তোমাদের কমেন্টের রিপ্লাই নিয়ে ইনশাআল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।